সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি জিদনি ইলমা। একমাত্র আল্লাহ আমাদের অভিভাবক, আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই, অন্য কোনো মান্যকারী নাই, অন্য কোনো উপাস্যও নাই। আমরা এক আল্লাহতে বিশ্বাসী, এক স্রষ্টায় বিশ্বাসী, আল্লাহর নাজিলকৃত কেতাবের উপরে আমরা বিশ্বাসী, নবী রসুলদের প্রতি বিশ্বাসী, মালাইকা ফেরেশতা বলেন যারা, আল্লাহর সৈন্য বাহিনীর প্রতি আমাদের বিশ্বাসী। আমাদের বিচার দিবস হবে, আমাদের মউত হবে, আবার আমাদেরকে জীবিত করা হবে, উত্থিত করা হবে, এসব বিষয়ে আমরা পরিপূর্ণ বিশ্বাসী। এটা হচ্ছে ইমানের একটা ফার্স্ট একটা পার্টস, একটা অঙ্গ। এই বিশ্বাসটা যদি আমাদের মনের মধ্যে অন্তরে না থাকে, তাহলে আমাদের কাছে আল্লাহ মিথ্যা, আল্লাহর কেতাবও মিথ্যা, নবী রসুলও মিথ্যা, সব কিছু মিথ্যা, সমস্ত সত্যটাই আমাদের কাছে মিথ্যা হয়ে যাবে। সেই প্রতিপালকের প্রেরিত আল্লাহর কেতাব নিয়ে আমরা বসেছি যথাযথ সময়ে। তো আমরা এই কিতাব থেকে কিছু জানবো, বুঝবো। আমরা আহামরি বিশাল জ্ঞানভাণ্ডারের অধিকারী না, কারণ পৃথিবীর সমস্ত জ্ঞানভাণ্ডার অধিকারী একমাত্র মহান রব্বুল আলামিন। সেই স্রষ্টা যতটুকু সরিষা পরিমাণ জ্ঞান মানব জাতির জন্য দিয়েছে, তার কিছু অংশ যতটুকু আমরা পেয়েছি, যতটুকু বোধ আমরা পেয়েছি, তার থেকে যত সামান্য কিছু আলোচনা। তো আজ আমাদের এই পবিত্র মজলিসে সুদূর মুর্শিদাবাদ জেলা থেকে একটা নতুন ভাই এসেছেন, বহু কষ্ট করে এসেছেন। তো আমরা যতজন উপস্থিত হয়েছি, আমরা দৃষ্টি রাখবো, স্মরণ রাখবো আল্লাহর কেতাবের দিকে, আলোচনার দিকে। তো আমরা কেতাব থেকে দেখেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমি মৃতকে জিন্দা করি এবং তার মধ্যে আলো দিই, পরে আবার তাকে মানুষের মধ্যে বিচরণ ঘটাই। তো কি বলেছেন? যে আমি মৃতকে জিন্দা করি। এই মৃত্যু কি এবং কিভাবে আল্লাহ মৃতকে জিন্দা করেন, দুটো দিক আছে, সেই দুটো দিক নিয়ে আমি একটু আলোচনা করব। আমি যে আয়াতটা পাঠ করেছি যে আমি মৃতকে জিন্দা করি, তার মানে আমি মরে গেলাম, আল্লাহ 2 ঘন্টা পরে জিন্দা করে দিল, এই বিষয় না। আমিও একদিন মৃত ছিলাম, বা আমরা এখন যতজন উপস্থিত হয়েছি আমরা সকলেই মৃত ছিলাম। মৃত ছিলাম বলেই আমরা ভুল রাস্তায় ছিলাম। আল্লাহ আলো দেয় বলছেন, জিন্দা করি মানে কি? যার মধ্যে কেতাবের জ্ঞান নাই, আল্লাহর এই কোরআনের জ্ঞান নাই, বোধ নাই, ছিটে ফোটাও বোধ নাই, তাকে আল্লাহ মৃত বলেছে। এই কেতাবের বোধ যাদের মধ্যে নাই তাদেরকে আল্লাহ মৃত ব্যক্তির সমান করেছে। তারা মৃত। আমি একদিন মৃত ছিলাম, আমরা হয়তো সকলে একদিন মৃত ছিলাম। আল্লাহ কিভাবে জিন্দা করেছেন? আল্লাহর এই আলো, আলো দিয়ে আমাদেরকে জিন্দা করেছেন। যে জিনিস আমরা জানতাম না সেই জিনিস এই কেতাব থেকে আমরা জেনেছি। আর এই কেতাবকে তো আল্লাহ ফোরকান বলেছেন। ফোরকান, তাবারাকাল্লাজি নাজ্জালাল ফুরকানা, কত মহান পবিত্র তিনি, যিনি তার বান্দার প্রতি, তার আব্দের বান্দার প্রতি এই ফোরকান নাজিল করেছেন। ফোরকানটা কি? সত্য মিথ্যার পার্থক্যকারী একটা মানদণ্ড। এই সত্য মিথ্যার পার্থক্যকারী মানদণ্ড থেকে আমরা যতটুকু বোধ পেয়েছি তা নিয়ে একটু আলোচনা। তো এই মৃত আল্লাহ বলছেন যে আমি যার মধ্যে কেতাবের বোধ নাই, কেতাবের জ্ঞান নাই, তাকে মৃত বলা হয়েছে। আর সেই মৃতকে আল্লাহ জিন্দা করে মানে তাকে আলো দেয়, মানুষের মধ্যে বিচরণ ঘটে। আলো মানে এই নূর, নূর মুবিন, এই কেতাবের আলো। তা আল্লাহ কেতাবের আলো কিভাবে দেন? আপনি আলোর কাছে আসবেন তবে তো আল্লাহ আলো দেবে নাকি? আমি মৃত ছিলাম, কিভাবে জিন্দা হয়েছি? আমার ধারণা মৃত ছিলাম কিভাবে? আমার যখন কেতাবের বোধ ছিল না তখন আমি বিভিন্ন আউলিয়ার অনুসরণ করে চলতাম। এ পীর, এ হুজুর, এ দরবেশ, এ হুজরাখানা, ও হুজরাখানা, এ দরবার, সে দরবার আমি ঘুরে বেড়িয়েছি। বহু পীরলির কবর জিয়ারত করে বেরিয়েছি দল দল গিয়ে। বহু মত পথ বিভিন্ন মজাহের মধ্যে আমি ছিলাম। তো যেদিন কোনো এক ব্যক্তি, আমি তার খুবই প্রশংসা করি এবং সম্মান করি, ভালোবাসি, আমার সর্বপ্রথম একটা ব্যক্তি, আমার একটা বিশেষ বন্ধু আমার হাতে কেতাব তুলে দেয়। আমি ছিলাম জামাত ইসলামের একজন ভালো রকম ছোটখাটো নেতা, আপনারা কম বেশি যুক্ত ছিলেন। আমি মৃত নিয়ে আসছি, মৃত নিয়ে বিষয়টা আসছি। তো দীর্ঘদিন আমি সংগঠন করেছি, তাদের বহু কেতাবপত্র আমি পড়েছি, তাদের ডাকে সাড়া দিতাম, তাদের বড় বড় সম্মেলনে আমি যেতাম। বহু কয়েক বছর আমি মানে আমার সময়টা নষ্ট করেছি। এখন মনে করছি আমি বড্ড নষ্ট করেছি সময়গুলো। সেই দলের থেকে একজন ভাই আমাকে একটা কোরআন ধরিয়ে দেয় যে ভাই তুমি নিয়মিত কেতাব পড়ো। এখন ওরা ভেবেছিল ভাই যত কেতাব পড়বে তত আমাদের দলের একটা ভালো নেতা তৈরি হবে, একদিন একদিন মানে আপনার অঞ্চলের দায়িত্ব দেবো, ব্লকের দায়িত্ব দেবো, ভালো ছেলে, আর আমাদের সংগঠনে এসে বক্তব্য রাখে, আলোচনা রাখে, তারা একটা দায়িত্ব দিয়ে দলটাকে আরো বড় বাড়াবে, এরকম তাদের একটা চিন্তা ভাবনা ছিল। আর তাদের ডাকে আমি সাড়াও দিতাম। এখন যত কেতাব পড়ি তত আমি দল থেকে সরে আসি, যত কেতাব পড়ি তত দল থেকে সরে আসি, যত কেতাব পড়ি তত সংগঠনের থেকে আমি সরে আসি। আর ওরা ডাকে আমি যাইনি, বিভিন্ন অনুষ্ঠানে ডাকে আমি যাইনি। আমি কেতাব থেকে যা বোধ পেয়েছি তাতে আমি চিন্তা ভাবনা করে দেখেছি এইসব দলমত সংগঠনে থাকাই যাবে না, ওদের ডাকে সাড়াই দেওয়া যাবে না। একমাত্র আল্লাহ নাজিলকৃত কেতাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে।
যখন সূরা ইমরানের 103 নম্বর আয়াত যখন আমার সামনে এলো, আল্লাহ বলছে যে তোমরা দলে দলে ভাগ হয়েও না। আমি তো একটা দলে ছিলাম, আমি তো জামাত ইসলামের একটা ভালো ভালো সংগঠক ছিলাম, একটা কর্মী ছিলাম, আর সেই তারাই আমার হাতে কোরআন ধরিয়ে দিয়েছে, আর সেই কোরআন পড়েই আমি তাদের বিরুদ্ধে চলে গেছি, এই কেতাব পড়েই আমি তাদের বিরুদ্ধে চলে গেছি, সংগঠন ধীরে ধীরে ত্যাগ করে দিয়েছি। কারণ আল্লাহ যখন সূরা ইমরানের 103 নম্বরে জানিয়ে দিচ্ছে আমাকে যে তোমরা কোনো দলে দলে ভাগ হয়েও না, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আল্লাহর কেতাবকে আঁকড়ে ধরো, আল্লাহর নূরকে আঁকড়ে ধরো। তা সেই নূর তো আমার কাছে আমি পেয়ে গেছি, তা আমি এই নূর ছেড়ে আমি কোথায় যাব? এই আলো ছেড়ে আমি কোথায় যাব? এই আলো ছেড়ে, এই নূর ছেড়ে যদি আমি কোথাও যাই, তা আমি নিশ্চয়ই অন্ধকারে নিমজ্জিত হব। আর ছিলাম তো অন্ধকারে। আমি যে কথাটা আমি শুরুয়াত করেছি, সূচনা করেছি যে আল্লাহ মৃতকে জিন্দা করে, আল্লাহর ওয়াদা, আল্লাহর ঘোষণা, এবং তার মধ্যে আলো দেয় এবং মানুষের মধ্যে বিচারণ ঘটায়। এই তো তার প্র্যাকটিক্যাল ঘটনা। আমি অন্ধকারে ছিলাম, যখন আমি কোরআনের সংস্পর্শে এসেছি, আল্লাহর এই আলো নূরের কাছে এসেছি, তবে তো আল্লাহ আমাকে আলো দিয়েছে। কম দেখ আর বেশি দেখ, যাই দেখ, যতটুকু দেখ, দিয়েছে তো। এই কেতাব থেকেই তো আমি জানতে পারলাম যে আমি যে দলমতের মধ্যে ছিলাম, অন্ধবিশ্বাসে বিভিন্ন আউলিয়ার অনুসরণের মধ্যে ছিলাম, আমি বিভ্রান্তে ছিলাম। এই কেতাব বলে দিয়েছে। এই কেতাবকে আল্লাহ বলছেন ফুরকান, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, এই সত্য মিথ্যার পার্থক্যকারী মানদণ্ড এই কেতাব বলে দিচ্ছে। তাহলে আমি মৃত ছিলাম, আমি কেতাবের আলোকে, এই আয়াতের আলোকে আল্লাহ আমাকে জিন্দা করেছেন। এখন আমি মানুষের মধ্যে বিচরণ ঘটাচ্ছি। আজ আমি কল্পনাই করিনি যে আমি কেতাব থেকে পাঁচটা কথা বলবো, এই যোগ্যতা আমার ছিল না। কিন্তু আল্লাহরই কারিশমা, আল্লাহরই রহমত। আমরা তো কোথায় পেতাম? আমি তো হারিয়েছিলাম, আমি অন্ধকার জগতে নিমজ্জিত ছিলাম। আমি ভাবতাম এই তো বড় বড় সম্মানীয় লোকের সঙ্গে ফোন নাম্বার রয়েছে আমার, অমুক মানে কি বলে আপনার জেলার আমির, আমার রাজ্যের আমির, এইসব লোকেদের সঙ্গে আমার ওঠা বসা, আমি আল্লাহর নৈকট্য স্থাপন করেছি, আল্লাহর কাছাকাছি এসে গেছি। এত দল সংগঠন মত, কত কত হাজার হাজার লাখ লাখ লোকের সঙ্গে ওঠা বসা, আমি সঠিক সিরাতাল মুস্তাকিমের রাস্তা পেয়ে গেছি আমি ভাবতাম। কিন্তু এই সিরাতাল মুস্তাকিমের এই রাস্তাটা যখন আমার কাছে এলো, তখন আমি 100 ভাগের মধ্যে 100 ভাগই আমি মানে সঠিক যে ওই রাস্তা অবশ্যই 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 ভুল ছিল। আমি যে রাস্তায় ছিলাম, যে দলমতে ছিলাম, অবশ্যই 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 ভুল ছিল, ভুল রাস্তায় আমি ছিলাম। আমার এখন আমি কেতাব থেকে বোধ পেয়েছি যেটা, যে এটাই হচ্ছে আসল রাস্তা, সিরাতাল মুস্তাকিমের পথ। যে আলোচনাটা আমার এই মুর্শিদাবাদের ভাই করছিলেন, ওনার জ্ঞান থেকে যতটুকু আলোচনা করেছেন, উনি এটাই বোঝাতে চেয়েছেন যে কোরআন ছাড়া আর অন্য কোনো কেতাব পৃথিবীতে নাই, যে কেতাবে কিনা লেখা আছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে কেতাবে লেখা আছে যে লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন, যে এটা এমন একটা কেতাব, জালেকাল কেতাব, এমন একটা গ্রন্থ, ইহাতে কোনো সন্দেহ নাই, মিথ্যা নাই, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহর রাস্তা আছে তাদের জন্য দিক নির্দেশনা। এই সেই কেতাব। এই কেতাবের মধ্যে যারা আসতে পেরেছে, যাদেরকে আল্লাহ রহমত করেছে, যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছে, তারা এই কেতাব ছেড়ে যাওয়ার কথা নয়। কিন্তু পূর্বদিনে গত সপ্তাহে আমি একটা আলোচনা রেখেছিলাম যে এই কেতাব অধ্যয়ন করে, এই কেতাবের বোধ পেয়ে একদল মানুষ তারা আল্লাহর এই সিরাতাল মুস্তাকিমের পথে হাঁটছে, আর এই কেতাব পড়ে বড় বড় ডিগ্রি হাসিল করে তারা শয়তানের রাস্তা ধরে নিয়েছে। তারা কাফের, জালেম, মুশরিক, নাস্তিক তারা হয়েছে এই কেতাব পড়ি। যদি বলেন কেন? তারা কেতাবের ভুল ধরতে গেছে, ভুল ধরতে গিয়ে তারা জালেম হয়ে গেছে। এই কেতাব কি ভুলের কেতাব? পৃথিবীর কোন কেতাবে রয়েছে হুদাল্লিল মুত্তাকিন, দিক নির্দেশনা আছে? কোন কেতাব আছে? জালেকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, নূর, আলো, বুরহান কোন কেতাব আছে? একমাত্র সিরাতাল মুস্তাকিমের পথ, দিক নির্দেশনা পথ হচ্ছে আল্লাহর কেতাব। তো আমরা সবাই মৃত ছিলাম, আমরা সবাই মৃত ছিলাম। যখন আমরা এই আল্লাহ আমাদের মন্ত্রে এই কেতাবের আলো, এই নূর আমাদের মধ্যে দিয়েছে, আল্লাহ বলছে আমি ওদেরকে জিন্দা করেছি। জিন্দা করার পর আল্লাহ কি করছে? বলে মানুষের মধ্যে আমি বিচরণ ঘটাচ্ছি। এটা এই মৃত্যুর কথা বলা হয়েছে। জীবিত মৃত্যু মানে যে জীবিত মানুষকে মৃত্যুর কথা বলা হয়েছে। কেন? এই কেতাবের বোধ না থাকার কারণে। উম্মি, যাদের বলা হয় উম্মি, রসুলকে বলছে তুমি তো উম্মিদের মধ্যে ছিলে, আমি তো উম্মিদের মধ্যে থেকেই তোমাকে রসুল বানিয়ে নিয়েছি, আমি তোমাকে দয়া করেছি, দয়া, আমি তোমাকে অনুগ্রহ করেছি, তুমি তো ছিলে খাদের কিনারায়। রসুলকে বলছেন, নবীকে বলছেন, খাতাবান নবীকে আল্লাহ বলছেন যে তুমি তো ছিলে খাদের কিনারায়, তুমি তো উম্মিদের মধ্য থেকে আমি তোমাকে বানিয়ে নিয়েছি, আমি তোমাকে দয়া করেছি, তুমি ইমান কি আমল কি কিছুই জানতে না, তুমি মুসলিমও না, আমি তোমাকে দয়া করেছি, আমি তোমাকে মুমিন মুসলিম করে নিচ্ছি, তোমাকে আমি অনুগ্রহ দান করছি, অনুগ্রহ, আমি তোমাকে দয়া করছি। তুমি তো ছিলে মানে দুর্বল চিত্তদের মধ্যে, মুমিন কি এতিম, অসহায়, আমি তোমার দারিদ্রতা, তুমি দারিদ্রতার মধ্যে ছিলে, আমি তোমার দারিদ্রতা দূরীকরণ করেছি, তোমাকে নবুয়ত দান করেছি, তোমাকে কেতাব দিয়েছি, তোমাকে সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি, তোমার মধ্যে আলো দিয়েছি, সিরাতাল মুস্তাকিমের পথেই তুমি প্রতিষ্ঠিত। তোমাকে আর ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলে আমার কাছে হাত তুলে মোনাজাত করতে হবে না, প্রার্থনা করতে হবে না, আমি তোমার সিরাতাল মুস্তাকিমের পথে প্রতিষ্ঠিত করে দিয়েছি। রসুলকে তো সবই দিয়েছে। এই সিরাতাল মুস্তাকিমের পথের মধ্যে যদি আমরা থাকতে পারি, আল্লাহর আইন বিধি বিধানের মধ্যে যদি আমরা থাকতে পারি, এই যে ভাই আলোচনা করছিলেন যেটা মানে সালাত, যেটা সালাতের কথা বলেছেন, সালাত এই কেতাবে অসংখ্য জায়গায় সালাতের কথা বলেছেন। এই সালাতের মধ্যে যদি আমরা থাকতে পারি তাহলে আমরা কামিয়াবি।
আমরা পরিপূর্ণ সালাতের মধ্যে যদি থাকতে পারি তাহলে আমরা কামিয়াবি, সাকসেসফুল, আমাদের জন্য জান্নাত অবধারিত। অসংখ্য মানে আয়াত আছে, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। তারাই মুমিন, তারাই মুত্তাকি, অনেকবার আলোচনা হয়েছে, তারাই শহীদ, তারাই সিদ্দিক, তারাই রুকুকারী, তারাই সিজদাকারী, যারা আল্লাহ সালাতের মধ্যে আছে, আল্লাহর আইন হুকুম বিধিবিধানের মধ্যে আছে। তাহলে এখানে মৃত্যু নিয়ে আরেকটু আলোচনা করা যাক। সালামুন নবী ইব্রাহিম আল্লাহর কাছে প্রার্থনা করছেন, হ্যাঁ আল্লাহ, আমরা তো কেতাব থেকে জানতে পেরেছি যে আপনি মৃতকে জিন্দা করেন, আপনি মৃতকে জিন্দা করেন, আপনি মহাপরাক্রমশালী, মহাসুবিজ্ঞানী, প্রজ্ঞাময়, এই তামাম পৃথিবীর সৃষ্টি জগৎ সব আপনার, আর আমি একনিষ্ঠভাবে আপনার প্রতি আমি ঈমান এনেছি, একনিষ্ঠভাবে, কোনো রকম ত্রুটি খুঁত নাই। তো আপনি বলেছেন, ঘোষণা দিয়েছেন যে আমি মৃতকে জিন্দা করি, তো আমি দেখতে চাই স্বচক্ষে। আল্লাহর কাছে প্রার্থনা করলেন সালামুন নবী ইব্রাহিম। আল্লাহ বলছেন ঠিক আছে, তোমার প্রার্থনা আমি কবুল করে নিলাম। তা তুমি চারটে পাখি পোষো, পাখি পোষো এবং তাদেরকে তোমার অনুগত করে নাও, অনুগত করে নাও, তারা যেন তোমার ডাকে সাড়া দেয়, এভাবে তাদের শিক্ষা দাও। তিনি শিক্ষা দিলেন, সে শিক্ষা দিতে 6 মাস যাক আর 1 বছর যাক আর 2 বছর যাক, আল্লাহর হুকুম তিনি পালন করেছেন। পাখি কয়েকটা নিয়ে তিনি এভাবে পুষেছেন, যে কেতাবের আয়াতের বর্ণনা অনুযায়ী আমি বলছি। তো তিনি আল্লাহকে জানালেন, আল্লাহ বলছে ঠিক আছে, তুমি ওই পাখি দুটোকে, এই চারটেকে যা পাহাড়ে তাকে হত্যা করো বা মারো বা কেটে ফেলো, কে পাহাড়ে ছড়িয়ে দিয়ে এসো, যাও। তিনি তাই করলেন। আল্লাহ বলছে ইব্রাহিম তুমি ডাকো, তাদেরকে ডাক দাও, যে ডাকে, যে নামে তুমি তাদেরকে ডাকো। ডাকার সঙ্গে সঙ্গে পাখিগুলো উড়ে এলো। এভাবেই তো আয়াত আছে, এভাবেই আয়াত আছে। ইব্রাহিম আলাইহিস সালাম হাতে নাতে প্রমাণ পেলেন যে আল্লাহ হ্যাঁ সঠিক মৃতকে জিন্দা করেছেন। কেন? ইব্রাহিম নবী বলছে আল্লাহ এটা আমার অন্তরের প্রশান্তি, প্রশান্তি, আমি স্বচক্ষে দেখেছি আপনি মৃতকে জিন্দা করেন, পক্ষীগুলোকে আমি টুকরো টুকরো করে দিয়ে এসেছি, সেই পক্ষীগুলো উড়ে আমার কাছে চলে এসেছে, এটা আমার অন্তরের প্রশান্তি। সালামুন নবী মুসার জীবনীর দিকে আমরা যাই। সালামুন নবী মুসা যখন কোরআন প্রচার করছেন, তার কাছে যে আল্লাহ কেতাব দিয়েছেন, কেতাব প্রচার করছেন, তো একদল মানুষ আল্লাহর কাছে, মুসা নবীর কাছে বড় দাবি করে বসেছে, বড় দাবি করে বসেছে। তুমি তো বলো মুসা আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, উপাস্যকারী নাই, মান্যকারী নাই, কি রকম তোমার আল্লাহর দেখাও তো দেখি, তাহলে আমরা তোমার কথা ঈমান আনবো। দেখাও তোমার আল্লাহ, কত বড় দাবি, আল্লাহকে দেখতেছে। তো সেই মুসা নবী কি করেছিলেন? তুয়া পাহাড়ের ঘটনা আপনাদের জানেন।